আজকে বানাবো ঘুষো চিংড়ির বড়া। তো আমি কিভাবে বড়া বানাবো সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখি কিভাবে আমি ঘুষো চিংড়ির বড়া বানাই। দেখো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে 4-5টা মতন রসুন কুচো করে নিয়েছি, এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচো করে নিয়েছি। তো এগুলো বড়ার মধ্যে দেব, এগুলো আমি কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি পেঁয়াজ কুচো করা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে রসুন কুচো করাগুলো দিয়ে দেবো। এরপরে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচো করাগুলো দিয়ে দেবো। তো আমি এর মধ্যে যেহেতু গুঁড়ো লঙ্কা দেবো তার জন্যে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, বেশি দিইনি। এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, 1 চামচে মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দেব লঙ্কার গুঁড়ো, 1 চামচে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভেতরে দেব 1 চামচে নুন। এটা মেন জিনিস বেসন, 1 চামচ বেসন আমি দিয়ে দেবো এর মধ্যে, 1 চামচ কি 2 চামচ দিয়ে দেবো আমি। বেসনটা একটু বেশি লাগবে কারণ এটাকে মাখতে হবে। এর মধ্যে আমি সামান্য কর্নফ্লেওয়ার দিয়ে দেবো যাতে এটা খাস্তা হয় খেতে। এবারে এগুলোকে আমি মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেবো আমি। ভালো করে মাখানোর পর যদি মনে হয় একটু বেসন লাগবে তো আমি আরেকটু বেসন দিয়ে দেবো। আমার মনে হচ্ছিলো আরেকটু বেসন লাগবে, তাই আমি আরেকটু বেসন দিয়ে দেবো। আরও 2 চামচ মতন বেসন আমি দিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে আরও ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে মাখিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ভাজবো। তারপর দেখো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে ভাজবো। তা একটা একটা করে তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি ভালো করে। তো এরম করে খেয়ে দেখবে খুব ভালো হয়, গরম গরম খেতে খুব ভালো লাগে। সব কিছুর সাথেই খেতে পারবে, চায়ের সাথেও খেতে পারবে, ভাতের সাথেও খেতে পারবে, ডাল ভাত দিয়ে খেতে পারবে। ভালোই লাগে খেতে বড়াগুলো। এগুলো দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা একটা করে সব কটা উল্টে দিয়েছি। একটু কড়া কড়া করেই ভাজবো, লাল লাল করে। দেখো কড়া কড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি থালাতে তুলে নিচ্ছি। তো এরম করে বানিয়ে খাবে বাড়িতে, আশা করছি ভালো লাগবে। খেতে খুব সুন্দর হয়েছিল।
সব বড়াগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি এরম করে আরও যে কটা আছে সেগুলো ভেজে নেব। এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো।